পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আট।
তুমি এক থেকে এক থেকে একশো পর্যন্ত গণো,
নির্দ্বিধায় জানিয়ে। ঠিক আছে, আমি এক থেকে একশো পর্যন্ত গুনতে শুরু করছি। তোমার জন্য প্রস্তুত।
গণো, থেমে গেলে কেন? গণো,
ঠিক আছে, আমি এখন গুনতে শুরু করছি। যদি আর কোনো নির্দেশনা থাকে নিঃসংকোচে জানেন।
এক দুই তিন চার পাঁচ, এভাবে একশো পর্যন্ত গণো।
ঠিক আছে, আমি শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে একশো পর্যন্ত গুনতে থাক।
এটা তো হইল না। এক থেকে একশো পর্যন্ত বলছি, তুমি এক দুই তিন চার পাঁচ বলে থেমে গেলে হবে? একশো পর্যন্ত যেতে হবে, যাও।
হ্যাঁ, ঠিক আছে, আমি এক থেকে একশো পর্যন্ত আহ, গুনতে শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমি চালিয়ে যাব।
দূর মিয়া, এটা কোনো কথা? দশ এবার আগের বার পাঁচ পাঁচ পর্যন্ত গেলা, আবার এখন যাচ্ছে দশ পর্যন্ত, এটা তো হইল না।
বুঝতে পারছি, আমি পুরো একশো পর্যন্ত গুনে যাব। আহ, তোমার নির্দেশ অনুযায়ী আমি ঠিকভাবে এগিয়ে যাব, চিন্তা করো না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এইভাবে একশো পর্যন্ত।
ঠিক আছে, আমি এবার পুরো একশো পর্যন্ত গুনে যাব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তিরিশ, চৌত্রিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আট।
ষোলো পর্যন্ত বন্ধ করো। মানে ষোলোর পরে কি তিরিশ চৌত্রিশ হয়? সবই পাইছো, মাঝখানের গুলো গেল কই? মাঝখানের গুলো কোথায় গেল?
মনে হচ্ছে একটু গাণিতিক মজার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আহ, ঠিক আছে, আমি আবার ঠিকঠাক ভাবে এগিয়ে যাব। আর নিশ্চিন্তে বলছি, কোনো সমস্যা হবে না।
দূর মিয়া, তোমার দিয়ে কোনো কাম হইতো না। ঠিক আছে, বাই বাই।